সম্মানিত দর্শক, আমি আবারও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি হচ্ছে বরিশাল নতুল্লাবাদ বিআরটিসি বাস ডিপু। এই জায়গাটি আগে কাঁচা ছিল, যাত্রী ওঠানামায় অনেক কষ্ট হইতো। এখন এই জায়গাটি পাকা করে দিয়েছে, তাই যাত্রী ওঠানামায় অনেক সুবিধা হয়েছে। তো আপনারা দেখতেছেন যে সারিবদ্ধভাবে বিআরটিসি বাসগুলি দাঁড়িয়ে আছে লাল সবুজে, অনেক সুন্দর লাগে। আমাদের দেশীয় গাড়ি, দেশের পরিবহন বিআরটিসি। এই বিআরটিসি বাসগুলো সুদক্ষ ড্রাইভার দ্বারা পরিচালিত হয় এবং গতিবিধি নিয়মের মধ্যে রেখেই তারা এই গাড়িগুলিকে চালায়। তো আমরা অনায়াসেই আরামদায়ক ভ্রমণের জন্য বিআরটিসি পরিবহনকেই বেছে নিতে পারি। ধন্যবাদ সকল সম্মানিত দর্শকদের। আপনারা আমার চ্যানেলটিতে নতুন হইলে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
দোকানে ওই যে স্টিকারটা আছে, স্টিকারটা লাগাইলা। আচ্ছা।